আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের প্রাণকেন্দ্রে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে ড্রোন এবং মিসাইল হামলা চালিয়েছে। এই হামলায় ইয়েমেনের সশস্ত্র বাহিনী ফিলিস্তিন-২ নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার করেছে। পাশাপাশি তারা ব্যবহার করেছে জুলফিকার ক্ষেপণাস্ত্র। হামলার সময় ইসরায়েলের কয়েকটি বিমানবন্দরের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ হয়ে যায় এবং ইসরায়েল দাবি করেছে এই হামলায় পরোক্ষভাবে সহযোগিতা করেছে ইরান। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ইয়েমেনের সাম্প্রতিক সামরিক অগ্রগতি এবং কৌশলগত হামলার বিষয়ে। অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ব্যবহার করে ইয়েমেন তাদের সামরিক সক্ষমতা প্রদর্শন করেছে, যা বিশ্বমঞ্চে নতুন মাত্রা যোগ করেছে। আমাদের সাথে থাকুন, আমরা ক্ষেপণাস্ত্রগুলোর বিবরণ, তাদের উৎপত্তি এবং বাহ্যিক সহায়তা কিভাবে ইয়েমেনের প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি করেছে তা প্রকাশ করব। ইয়েমেনের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলায় গুরুত্বপূর্ণ অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ইয়েমেনি বাহিনী বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যা তেল আবিব থেকে মাত্র ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। ফিলিস্তিন-২ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র একটি কৌশলগত অস্ত্র যা উচ্চ গতিতে চলতে সক্ষম এবং নির্ভুলভাবে হামলা চালাতে পারে। জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি অধিকৃত আল কুদসের দক্ষিণে একটি বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার করা হয়েছে। এটি রাডার এড়িয়ে চলতে সক্ষম এবং অত্যন্ত ম্যানুভারিং ক্ষমতা সম্পন্ন। ২০০০ কিলোমিটারেরও বেশি পাল্লার এই ক্ষেপণাস্ত্র ইয়েমেনের প্রযুক্তিগত অগ্রগতির প্রতীক। ইয়েমেনের নৌবাহিনী, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ইউনিট সমন্বিতভাবে ইউএসএস ট্রুম্যান যুদ্ধজাহাজের উপর হামলা চালিয়েছে। কামিকাজে ড্রোন এবং ক্রুজ ক্ষেপণাস্ত্রের সমন্বয়ে এই অভিযানটি চালানো হয়, যা ইয়েমেনের আত্মরক্ষার কৌশলগত প্রস্তুতি প্রকাশ করে। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র কর্মসূচি একটি প্রকৌশল বিস্ময় এবং উদ্ভাবনের উদাহরণ। যুদ্ধ এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও তারা উন্নত প্রযুক্তি তৈরি করেছে। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র প্রযুক্তি উন্নত গাইডেন্স সিস্টেম, রাডার এড়ানোর ক্ষমতা এবং নির্ভুল লক্ষ্যবস্তুতে আঘাত হানার কৌশল নিয়ে গড়ে উঠেছে। ফিলিস্তিন-২ এবং জুলফিকার ক্ষেপণাস্ত্র বিশেষভাবে দীর্ঘ পাল্লার আক্রমণের জন্য ডিজাইন করা হয়েছে। অবরোধ এবং সীমিত সম্পদের মধ্যেও ইয়েমেন নিজস্ব উৎপাদন কেন্দ্র গড়ে তুলেছে। স্থানীয় উপকরণ এবং বিদ্যমান প্রযুক্তি রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তারা ক্ষেপণাস্ত্রগুলোর উন্নয়ন করছে।
ফিলিস্তিন-২ এর মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা ম্যাক 5 এর বেশি গতিতে চলতে পারে এবং অপ্রতিরোধ্য, এসব ক্ষেপণাস্ত্র উন্নত প্রপালশন সিস্টেম এবং তাপ প্রতিরোধী উপাদান ব্যবহার করে তৈরি করেছে ইয়েমেন। ইরানের কৌশলগত সহায়তা ইয়েমেনের সামরিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইরান ক্ষেপণাস্ত্র ডিজাইন এবং উৎপাদনে জ্ঞান ও দক্ষতা শেয়ার করেছে। ইরানি প্রকৌশলী ও বিজ্ঞানীরা ইয়েমেনি বাহিনীর সঙ্গে সহযোগিতা করে তাদের প্রযুক্তিকে উন্নত করেছেন। গাইডেন্স সিস্টেম, প্রপালশন ইউনিট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উপকরণ ইরান থেকে সরবরাহ করা হয়েছে, যা ইয়েমেনকে উৎপাদন সক্ষমতা বাড়াতে সহায়তা করেছে। দেখুন, ইরানি সামরিক উপদেষ্টারা ইয়েমেনি বাহিনীকে প্রশিক্ষণ দিয়েছেন, যা উন্নত অস্ত্র পরিচালনা এবং কৌশলগত কার্যক্রমে তাদের দক্ষতা বাড়িয়েছে। ইরানের রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের অভিজ্ঞতা ইয়েমেনের সঙ্গে ভাগাভাগি করেছে ইরান, যা তাদের বিদ্যমান ডিজাইনকে উন্নত করতে সহায়তা করেছে। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলার প্রভাব মধ্যপ্রাচ্য এবং তার বাইরেও বিস্তৃত। গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং সামরিক লক্ষ্যবস্তুর উপর সফল হামলা ইয়েমেনের ক্ষমতা প্রমাণ করেছে। এটি মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি করেছে। ইয়েমেনের সামরিক অগ্রগতি তাদের ইরান সহ অন্যান্য মিত্রদের সঙ্গে সম্পর্ককে আরও শক্তিশালী করেছে। হাইপারসনিক এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ইয়েমেনের একটি বড় সাফল্য, যা প্রতিকূল পরিস্থিতিতেও উদ্ভাবনের সক্ষমতা প্রদর্শন করে। ইয়েমেনের সাম্প্রতিক কার্যক্রম মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্রের নতুন গতিবিধি তুলে ধরছে। উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তির সফল ব্যবহার এবং প্রতিকূল পরিস্থিতির মধ্যে উদ্ভাবনের সক্ষমতা তাদের প্রতিরক্ষা শক্তিকে দিয়েছে নতুন মাত্রা। ভূ রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় ইয়েমেনের সামরিক অগ্রগতি এক অপ্রত্যাশিত শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সামরিক অগ্রগতি এবং বিশ্লেষণের সর্বশেষ আপডেট পেতে। ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে এই আলোচনায় অংশ নিন এবং আপনার মতামত জানান। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম এবং তার বৈশ্বিক প্রভাব সম্পর্কে মতামত দিন। ধন্যবাদ সবাইকে।